আসসালামু আলাইকুম। মধুমতি ব্যাংকে নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন, দেখতে পাচ্ছেন মধুমতি ব্যাংক লিমিটেড। অর্থাৎ আজকে থেকে কিন্তু আমার Unemployed B D twenty three YouTube চ্যানেলে ব্যাংকিং সাইডেরও সকল ধরনের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি পাবেন। তো যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। তো দেখতে পাচ্ছেন মধুমতি ব্যাংক লিমিটেড আবেদনটা কিন্তু চলমান রয়েছে, সকল জেলা থেকে আবেদন করতে পারবেন, ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন। শুধুমাত্র স্নাতক বা সম্মান যদি থাকে, অর্থাৎ ব্যাচেলর আর অনার্স পাস করলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। তো এই যে বিজ্ঞপ্তিটি, এই বিজ্ঞপ্তিটি কিন্তু মূল যে অংশটা সেখানে চলে যাচ্ছি। তো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে এই বিজ্ঞপ্তির মূল অংশটা, অর্থাৎ আমি আগেই বলি যে এখানে কিন্তু আপনার দুইটি পোস্টে কিন্তু লোক নিয়োগ করা হবে, অর্থাৎ সরি তিনটি পোস্টে কিন্তু লোক নিয়োগ করা হবে। তো দেখতে পাচ্ছেন প্রথম যে পোস্ট রয়েছে সেটি হচ্ছে দেখেন হেড অফ কনজিউমার ব্যাংকিং। তো হেড অফ কনজিউমার ব্যাংকিং যে পোস্টটি সেখানে লোক নিয়োগ করা হবে। দেখতে পাচ্ছেন যে বারো সেপ্টেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত কিন্তু আবেদনটি চলমান থাকবে। তো সামারিটা একটু পরে দেখতে পাচ্ছেন, সামারি মিনিমাম স্যালারি, অর্থাৎ মিনিমাম স্যালারি কিন্তু আপনার আলোচনা সাপেক্ষে, এবং এজ দেখতে পাচ্ছেন at last thirty five years হলে আপনি আবেদন করতে পারবেন পঁয়ত্রিশ, এবং এক্সপিরিয়েন্স কিন্তু আপনার অ্যাট লাস্ট টুয়েলভ ইয়ার্স, অর্থাৎ বারো বছরের অভিজ্ঞতা থাকতে হবে। লোকেশন ঢাকা এবং পাবলিশ ডেট দেখতে পাচ্ছেন thirteen August two thousand twenty four দেখতে পাচ্ছেন। এরপর হচ্ছে রিকোয়ারমেন্টস, রিকোয়ারমেন্টস এডুকেশন, এডুকেশন যা প্রয়োজন পড়বে দেখতে পাচ্ছেন যে ব্যাচেলর অর অনার্স থাকলে আবেদন করতে পারবেন। এরপর হচ্ছে আপনারা দেখেন এক্সপিরিয়েন্স হচ্ছে দেখেন অ্যাট লাস্ট বারো বছর, যেটা আগেই বলেছি। এছাড়া একটা কথা হচ্ছে যে the applicants should have experience in the following business areas bankings, অর্থাৎ ব্যাংকস। এরপর অ্যাডিশনাল রিকোয়ারমেন্টস দেখেন age at least thirty five years, তারপর হচ্ছে excellent verbal and written communication skills, outstanding organizational and time management abilities, excellent interpersonal skills and leadership skills, problem solving and decision making aptitude, আরেকটা হচ্ছে দেখ strong ethics and reliabilities, comply with different rules and procedures of the central bank, prepare plan and work within budgetary guideline. তো এইভাবে কিন্তু আপনার প্রত্যেকটা কিন্তু দেখতে পাচ্ছেন যে ওদের যে শর্তটা রয়েছে সেটা কিন্তু দেওয়া রয়েছে। অনেকেই আছেন এই শর্তগুলো মানে না, আবেদন করে না, তবে এটা মুখ্য বিষয় না। মুখ্য বিষয়টা হচ্ছে যে আপনার যদি শিক্ষাগত যোগ্যতা থেকে থাকে এবং অভিজ্ঞতা থেকে থাকে তাহলে কিন্তু আপনি এখানে আবেদন করে কিন্তু একটু সুন্দর, অর্থাৎ এখনকার সময় কিন্তু অধিকাংশ মানুষই কিন্তু ব্যাংকিং সাইডের উপরে ঝোঁক থাকে বা একটি চাকরি প্রত্যাশা করে, তো আপনি কিন্তু এই বিজ্ঞপ্তির মাধ্যমে কিন্তু চাকরিটি পেলেও কিন্তু পেতে পারেন। তো পরবর্তী যে অংশটা রয়েছে সেই অংশটা চলে যাচ্ছি। তো পরবর্তী অংশটা আমি জুম করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু আপনার পোস্টের নাম হচ্ছে হেড অফ লাইবিলিটি। তো এখানে কিন্তু একই রকম চেয়েছেন, সব কিন্তু সেম সেম প্রসেস কিন্তু আপনার ওনারা চেয়েছেন।
তো পোস্টটা হচ্ছে হেড অফ লাইবিলিটি। পরবর্তী যে অংশটা রয়েছে সেখানে চলে যাই, দেখি সেখানে কি এক্সপিরিয়েন্সের কথা বলছে। তো দেখতে পাচ্ছেন যে অফিসার ক্রেডিট, তো এখানে কিন্তু আপনারা দেখো অফিসার ক্রেডিট, তো এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ব্র্যাকেট সামারিতে দেখেন ভ্যাকেন্সি শূন্য পদ সংখ্যা কিন্তু উল্লেখ করেন কতজন লোক নিয়োগ করা হবে। বেতন আলোচনা সাপেক্ষে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনার চাকরি হতে পারে এবং এখানে কিন্তু দেখতে পাবেন অ্যাট লাস্ট ফোর ইয়ার্স, অর্থাৎ আপনার কিন্তু চার বছরের অভিজ্ঞতার কথা বলেছেন। বাকি যে বিষয়গুলো সমস্ত বিষয় কিন্তু একই রয়েছে, এগুলো আপনারা একটু দেখে নেবেন। আর এমপ্লয়মেন্ট স্ট্যাটাস হচ্ছে আপনার কিন্তু ফুল টাইম জব, তিনটি পোস্টে কিন্তু আপনার ফুল টাইম জব কিন্তু, অর্থাৎ পূর্ণ সময় কিন্তু আপনাকে কাজটি করতে হবে। অ্যাড্রেস কিন্তু দেখতে পাচ্ছেন কোম্পানি ইনফরমেশন অ্যাড্রেস কিন্তু দেওয়া রয়েছে। তো দেখতে পাচ্ছেন সব কিছু কিন্তু কোম্পানি দিয়ে দিয়েছেন। তো তারপরে আপনাদের সুবিধার্থে আমার ভিডিও ডেসক্রিপশন বক্স এবং প্রথম কিন্তু কিন্তু প্রথম কমেন্টে এই যে সার্কুলারটি, এই সার্কুলার লিঙ্ক কিন্তু দেওয়া থাকবে, আপনারা ওখান থেকে দেখে বুঝে পড়ে মন চাইলে আপনারা কিন্তু আবেদনটি করতে পারবেন। তো আমার মূল লক্ষ্য থাকে যে আপনাদের কাছে সঠিক তথ্যটা পৌঁছে দেওয়া। তো এই সঠিক তথ্যটি পৌঁছে দেওয়ার মাধ্যমে যদি আপনার সামান্য উপকার হয় বা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার unemployed BD twenty three YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন আমি চিরকৃতজ্ঞ। তো এই ছিল একটি ব্যাংকিং সেক্টরের একটি চাকরির বিজ্ঞপ্তি বা সার্কুলার। তো এরকম সার্কুলার কিন্তু আমি প্রতিনিয়ত আপলোড করে থাকি। আরেকটি বিষয় হচ্ছে আমার চ্যানেলে অসংখ্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা রয়েছে যেগুলোর আবেদন চলমান রয়েছে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।